পরিবর্তনের পরিবর্তন করবার জন্যই নরেন্দ্র মোদীর আমাদের এই আগমন। এ সিঙ্গুরের মাটি থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্থান হয়েছিল দু হাজার ছাব্বিশে, সেই সিঙ্গুরের মাটিতেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পতন। বামপন্থীদের একটা নীতি ছিল যে মানে মানুষকে কিভাবে অশিক্ষিত অযোগ্য করে রাখা যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিসর্জন দিয়ে এই সিঙ্গুরের জমিতেই আবার টাটা ন্যানোকে তৈরি করে পশ্চিমবাংলার যুব সমাজের কর্মসংস্থান পশ্চিমবাংলার যুব সমাজের হাতে তুলে দেওয়া।
নমস্কার, আমি শুভ, স্বাগতম সকলকে আমার ইউটিউব চ্যানেল জনগণের কণ্ঠে। দর্শক, এই মুহূর্তে আমি আছি সিঙ্গুরে, আর আপনারা জানেন আগামী আঠেরো তারিখ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসছে এই সিঙ্গুরের সেই টাটার মাঠে। এই সিঙ্গুরের মাটিতে এই যে সভামঞ্চ তৈরি হচ্ছে, এর মধ্যেই এখানে হাজার হাজার মানুষ এসে ভিড় জমাচ্ছে শুধু এই সভামঞ্চ দেখার জন্য। এখানে বেশ কিছু সিঙ্গুরের কার্যকর্তা এসে উপস্থিত হয়েছে, আমরা তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। দাদা, আপনার নাম?
আমার নাম অমিত কুমার, আমি শ্রীরামপুর সাংগঠনিক জেলা যুব মোর্চার নম ওয়ারিয়ারের কনভেনার।
দাদা, এই যে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসছে, কি বার্তা আনছেন?
দেখুন, দু হাজার ছাব্বিশে পশ্চিমবাংলায় পরিবর্তন প্রয়োজন। পরিবর্তনের পরিবর্তন করবার জন্যই নরেন্দ্র মোদীর আমাদের এই আগমন। শুধু তাই নয়, সিঙ্গুরের মাটিতে, যে সিঙ্গুরের মাটি থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্থান হয়েছিল দু হাজার ছাব্বিশে, সেই সিঙ্গুরের মাটিতেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পতন মানে একদম অনিবার্য। এই বার্তা আমাদের নরেন্দ্র মোদীজি, দেশের প্রধানমন্ত্রী, এই বার্তা দেওয়ার জন্যই কর্মীদের মাঝখানে তিনি আঠেরো তারিখ উপস্থিত হচ্ছেন।
দাদা, আমরা তো দেখেছি, আমাদের সকলেরই মনে আছে দু হাজার ছয় থেকে দু হাজার আট পর্যন্ত তৃণমূল দলের সুপ্রিমো মমতা ব্যানার্জি তিনি এই সিঙ্গুরের মাটিতে আন্দোলন করে তিনি এখান থেকে যে টাটা ন্যানো কোম্পানিকে তাড়িয়ে দিয়েছিলেন, এবং সেই ন্যানো কোম্পানি যখন দেশের প্রধানমন্ত্রী গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন, সেখানে তিনি এই ন্যানো কোম্পানিকে নিয়ে যান এবং সেখানে ন্যানো কোম্পানি হয়, এবং তারপর থেকে সিঙ্গুরের মাটিতে কোনো রকমের শিল্প আসলো না এবং জমিকে চাষযোগ্য হলো না। এই নিয়ে কি বলবেন?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যই হচ্ছে, বা এটা শুধু মমতা বন্দ্যোপাধ্যায় নয়, অ্যাকচুয়ালি মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্থান হচ্ছে বামপন্থী জমানায়। তো বামপন্থীদের একটা নীতি ছিল যে মানে মানুষকে কিভাবে অশিক্ষিত অযোগ্য করে রাখা যায়, যার কারণেই আপনার খুব ভালো মনে থাকবে বা আমাদের অনেকেরই মনে আছে যে একদম লোয়ার সেকশানে বামপন্থীরা ইংরাজি পড়াশোনা এবং কম্পিউটার চালু করতে দেয়নি সেই সময়।
পরবর্তীকালে হয়েছে এবং পরবর্তীকালে বামপন্থীদের, বামপন্থী মানে আমাদের শেষ সময়ে যিনি মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য, তিনি বলেছিলেন কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। তিনি পরে পরে স্বীকার করেছেন এবং তার স্বীকার করার কারণেই তার চেষ্টায় তখন সিঙ্গুরে একটা মানে টাটা ন্যানো কারখানা তৈরি করার পরিকল্পনা হয়েছিল। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্থান যেহেতু এই বামপন্থীদের হাত ধরেই, মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক রাজনীতিটা এরা ওইখান থেকেই দেখে এসছে যে মানুষকে যদি শিক্ষিত করা যায়, মানুষকে যদি মানুষের হাতে পর্যাপ্ত অর্থ দেওয়া যায়, তাহলে মানুষ কিন্তু গরুর মতন আর ভোট দিতে যাবে না। তো যার কারণেই মানুষকে কিভাবে বেকার রাখা যায়, নিরক্ষর রাখা যায়, এই রাজনীতি মমতা বন্দ্যোপাধ্যায় চিরকাল করে এসছে। আর সেখান থেকে সিঙ্গুরও মানে এই রাজনীতিতে সিঙ্গুরও পড়েছে এবং সিঙ্গুরেও সেই একই পরিস্থিতি তৈরি হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারোয় আসার পর থেকে শুধু সিঙ্গুরের মাটিতে না, সারা পশ্চিমবাংলায় বিজনেস সামিট হয়েছে, কিন্তু কোনো বিজনেসম্যান পশ্চিমবাংলায় আসেনি। যেখানে টাটার মতন একজন, রতন টাটার মতন একজন শিল্পপতি যে রাজ্য থেকে বিতাড়িত হয়, সেই রাজ্যে কোনো শিল্পপতি আসার সাহস দেখাবে না। তাই আমাদের এই দু হাজার ছাব্বিশে প্রয়াস মমতা বন্দ্যোপাধ্যায়ের বিসর্জন দিয়ে এই সিঙ্গুরের জমিতেই আবার টাটা ন্যানোকে তৈরি করে পশ্চিমবাংলার যুব সমাজের কর্মসংস্থান পশ্চিমবাংলার যুব সমাজের হাতে তুলে দেওয়া।
দাদা, তাহলে কি দু হাজার ছয় থেকে দু হাজার আট যখন মমতা ব্যানার্জি তিনি এই যে সিঙ্গুরে আন্দোলন করেছিল, এখানকার কৃষকরা কি তার পাতা ফাঁদে পা দিয়েছিলেন বলে মনে করেন?
দেখুন, কৃষকরা চিরকালই মাঠে ঘাটে পড়ে থেকে তাদের কাজই হচ্ছে দেশকে সেবা করা। তারাও কিন্তু দেশের একজন সেবক। যেরকম একজন সৈনিক দেশের বর্ডারে দাঁড়িয়ে দেশকে রক্ষা করছে, সেই রকম কৃষকরা জমিতে চাষ করে আমাদের মুখে অন্ন তুলে দিচ্ছেন। তো কৃষকরা পাতা ফাঁদে পা দিয়েছেন আমি ঠিক এইভাবে বলবো না, তাদেরকে ভুল বোঝানো হয়েছে এবং তারা ওই সময় ভুল বুঝেছেন। বর্তমানে এই কৃষকরাই বুঝতে পেরেছেন যে হ্যাঁ, আমাদের ভবিষ্যৎ শেষ হয়ে গেছে, আমাদের ভবিষ্যৎ অনিশ্চয়তার অন্ধকারে ভেসে গেছে। তারা এখন এগিয়ে আসছে যে না, এখানে একটা শিল্প হোক এবং যে শিল্পটা আগামী দিনের ভবিষ্যৎ হবে, যে শিল্পটা আগামী দিনের ভবিষ্যৎকে আরও বড় জায়গায় নিয়ে যেতে সাহায্য করবে।
দাদা, এই যে মোদি আসার আগে এই যে সভা মঞ্চ কতটা প্রস্তুতি, কতটা এগিয়ে গেছে?
দেখুন, আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা যে পর্যালোচনা করছি বা আমরা যেটা দেখছি, প্রায় সেভেন্টি পার্সেন্ট কাজ আমাদের কমপ্লিট, আর থার্টি পার্সেন্ট কাজ আছে। কালকে একটা দিন, কাল পরশু দুদিন হাতে সময়ও আছে আমাদের।
তো এনাফ, এই দুটো দিনে আমাদের যে সমস্ত কার্যকর্তারা যেরকমভাবে ঝাঁপিয়ে পড়েছে, কার্যকর্তারা যেরকম মাঠের মধ্যে আছে, আমাদের উচ্চতর নেতৃত্ব যেভাবে মাঠের মধ্যে আছে, নেতৃত্ব যেভাবে কর্মীদের সাথে কাঁধে কাঁধ লাগিয়ে কাজ করছে, তো আর বেশি সময় নেই, খুব অল্প সময়ের মধ্যেই আমাদের সম্পূর্ণ কাজ কাজ যা আছে সেটা সুসম্পন্ন হবে।
আগামী আঠেরো তারিখ দেশের প্রধানমন্ত্রীর এই জনসভায় কত মানুষের জমায়েত হবে বলে মনে করছে?
দেখুন, আকাশের তারা যেরকম গোনা যায় না, ঠিক তেমনি প্রধানমন্ত্রীর জনসভায় মানুষ গোনাটাও একটা ধৃষ্টতা। কত মানুষ হবে বা কত কর্মী হবে বা কত শ্রোতা হবে এটা বলা খুব মুশকিল। তবে এতটুকু বলতে পারি, আমাদের এই টাটার যে জমি বা যে নামে আমাদের এই জায়গাটাকে চিহ্নিত করা হয়েছে টাটার মাঠ, সেই মাঠে তিল ধারণের জায়গা থাকবে না, এটা আপনাকে আমরা বলতে পারি।
দাদা, দু হাজার ছাব্বিশে কি তাহলে বাংলার মানুষ পুরোপুরি পরিবর্তন চাইছে মোদির হাত ধরে?
পরিবর্তন নয়, পরিবর্তনের পরিবর্তন চাইছে, শুধু পরিবর্তন নয়। কেন মানুষ বীতশ্রদ্ধ। এমন একজনকে দু হাজার এগারোয় আমরা ক্ষমতায় এনেছিলাম যিনি মানে বাংলায় একটা প্রবাদ আছে যে কাউ আপনাকে যদি প্রশ্ন করা হয় দাদা আপনি কি খান, আপনি বলবেন আমি সবই খাই। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজন নেত্রী যিনি গু খায় না গন্ধ বলে আর লোহা খায় না শক্ত বলে, বাকি সব খেয়ে নিয়েছেন। মানুষের ভবিষ্যৎ, আমাদের যুব সম্প্রদায়ের ভবিষ্যৎ, সরকারি চাকরি, লোহা, কয়লা, পাথর, এমনকি ইডির হাত থেকে ফাইলটাও খেয়ে ফেলেছেন দুদিন আগে, আপনারা দেখেছেন। তো এর পরে পশ্চিমবাংলার মানুষ বুঝতে পারছে যে তাদের ভবিষ্যৎ এর পরেও যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দেওয়া হয় তাহলে পশ্চিমবাংলাটা আগামী দিনে পূর্ব পাকিস্তানে পরিণত হবে। তো ভারতীয় জনতা পার্টি যতক্ষণ জীবিত আছে, ভারতীয় জনতা পার্টির কর্মীদের শরীরে যতক্ষণ রক্তবিন্দু আছে, এই পশ্চিমবাংলা কোনোদিন পূর্ব পাকিস্তান আমরা হতে দেব না। মমতা বন্দ্যোপাধ্যায়কে দু হাজার ছাব্বিশে আমরা উৎখাত করছি, করেছি, করব।